হায়াত, মৌত, রিজিক, দৌলত, এই চারটে জিনিস আল্লাহ কারো হাতে দেয় নাই, আল্লাহ নিজের হাতে রাখছে এইটা। হায়াত, আমি আপনি কতদিন বাঁচুম, কতদিন এই পৃথিবীতে থাকুম বাঁচুম, এটা জানে একমাত্র আল্লাহ। হায়াত, মৌত, মৃত্যু, মৃত্যু কার কখন হবে, কি অবস্থায়, কোথায় কার মৃত্যু হবে, এটা জানে একমাত্র আমার আল্লাহ, দুনিয়ার কেউ বলতে পারবো না। এবং রিজিক, আপনি আমি আগামীকাল কি কামাই করুম, কি রুজু করুম, কোথায় কি রুজু করুম, এটা জানে একমাত্র আমার আল্লাহ, কেউ বলতে পারবো না। আমি আপনি বলতে পারব না যে কালকে আমি কী রুজু করুম, কালকে আপনি কী রুজু করবেন, এটা আমার আপনি বলার সাধ্য না, এটা জানে এক একমাত্র আমার আল্লাহ। তারপর দৌলত, আপনি কত টাকার মালিক হবেন, কত ধন দৌলত করবেন, কত রাজত্ব করবেন, এটা জানে একমাত্র আমার আল্লাহ। আল্লাহ ছাড়া এটা কেউ বলতে পারবো না। কাজের সমস্ত ক্ষমতার মালিক হলো আমার আল্লাহ। আল্লাহ ছাড়া এই এই চারটা জিনিস আল্লাহ কারো হাতে দেয় নাই, আল্লাহর নিজের হাতে রাখছে এগুলা। হায়াত, মৌত, রিজিক, দৌলত, চারটা জিনিসের খবর আর কেউ করতে পারবো না, আল্লাহ কারোর হাতে দেয় নাই, আল্লাহ নিজের হাতে রাখছে। হ্যাঁ, চারটে জিনিসের কথা কেউ বলবো না। আমার মৃত্যু, মৃত্যু একদিন হবেই, মৃত্যু হবেই, কিন্তু কখন কার মৃত্যু হবে এটা বলার সুবিধা নাই। মৃত্যু যে কোনো, তবে একটা জিনিস মনে রাখতে হবে, মৃত্যু খুব নিকটে, মৃত্যু খুব নিকটে। আপনি মনে করবেন যে আমি অনেকদিন আর অনেকদিন বাঁচুম, না না না, এটা ভুল কথা। কখন মৃত্যু এসে যায়, কখন মৃত্যু হবে কার, বলার কোনো সুবিধা নাই। মৃত্যু খুব সবসময় মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে মৃত্যু আমার খুব নিকটে, মৃত্যু যে কোনো মুহূর্তে আমার মৃত্যু হইতে পারে। এটা আল্লাহর হাতে, আল্লাহ হায়াত, মৌত, রিজিক, দৌলত এগুলা আল্লাহর হাতে রাখছে, আল্লাহ কারো হাতে ছেড়ে দেয় নাই। কাজেই সমস্ত ক্ষমতার মালিক হল আমার আল্লাহ। আল্লাহ সর্বস্ব, সর্বশক্তিমান, আল্লাহ সর্ব সমস্ত ক্ষমতার মালিক আমার আল্লাহ।